আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন ধরনের মশলার প্যাকেট নিয়ে। আমাদের কাছে মরিচের এবং হলুদের এখানে পঞ্চাশ গ্রামের এক্সিলেন্ট প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন। এই প্যাকেটগুলো যাদের প্রয়োজন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তারা নিতে পারেন। এছাড়াও রয়েছে চা পাতার প্যাকেট, রয়েছে বিভিন্ন ধরনের তেলের প্যাকেট, হুম রয়েছে আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের আটার প্যাকেট। এই প্যাকেটগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়। এই মরিচের প্যাকেটগুলো একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম এবং পাঁচশো গ্রামের হয়ে থাকে। এগুলো হচ্ছে ফয়েল প্যাকেট, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে ফয়েল রয়েছে। এছাড়াও আমাদের কাছে চিপসের প্যাকেট, চা পাতার প্যাকেট, এগুলো আপনারা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এছাড়া রয়েছে ডিটারজেন্ট পাউডারের রেডিমেড প্যাকেট, ডিটারজেন্ট পাউডার রেডিমেড, তালমির্চির প্যাকেট। এই সবগুলো প্যাকেট আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এই প্যাকেটগুলো আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইভাবে বিক্রি করে থাকি। সর্বনিম্ন দশ কেজি থেকে শুরু করে যত কেজি মন চাই নিতে পারেন, তবে অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, যেটা আমরা সিকিউরিটি বাবদ নিয়ে থাকি। এছাড়াও আমাদের সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, আবদুল্লাপুরের পরে নিমতলা। আমাদের অফিসে এসে সরাসরি আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। এছাড়াও যারা আসতে না পারেন তারা ঘরে বসেই আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। আমরা আপনাদেরকে পৌঁছে দিব এই প্যাকেটগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনারা হোম ডেলিভারি থেকে শুরু করে কুরিয়ান সার্ভিসের বিভিন্ন কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। এই প্যাকেটগুলো নেওয়ার জন্য আমাদের এখানে দেওয়া যে প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো প্যাকেট আমাদের কাছেই রয়েছে, অলরেডি নতুন চলে এসেছে। এই প্যাকেটগুলো থেকে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। প্রতিটা প্যাকেট মিনিমাম পাঁচ কেজি থেকে শুরু করে দশ কেজি হইলেই আপনি নিতে পারবেন। দশ কেজি নিচে আমরা কোনো প্যাকেট সেল করি না, তাই আপনারা কল দেওয়ার আগে অবশ্যই দশ কেজি অর্ডার কনফার্ম করে আমাদেরকে কল দিবেন। ধন্যবাদ।